আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো লাস্ট ভিডিওতে আমরা লাস্ট 2 দিনের বাচ্চা কিভাবে পরিচর্যা করতে হয়, 2 থেকে 5 দিন পর্যন্ত কিভাবে পরিচর্যা করতে হয় তা আমরা ওই ভিডিওতে মোটামুটি কাভার করছিলাম, কিন্তু কিছুটা বাকি আছে। তো আজকে বলে দেই যে মুরগি ভ্যাকসিনের আগে কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে ভ্যাকসিন করাবেন, ভ্যাকসিন সময় কিভাবে ভ্যাকসিন দিতে হয় তাও দেখিয়ে দিব ইনশাল্লাহ। আর আজকে আমাদের মুরগির বয়স হচ্ছে 5 দিন। তো আমরা আজকে রানীক্ষেতের ভ্যাকসিন করাবো সন্ধ্যায়। তো ভ্যাকসিন করানোর আগে মুরগিকে 24 ঘন্টা এই দিচ্ছি লাইসিভিট, ভিটামিন জাতীয় যে সব ওষুধগুলো আছে ওইগুলা দিলে মুরগি যাতে ধকল, মুরগিকে ভ্যাকসিন দিলে মুরগির একটু দুর্বল হয়ে যায়, তার থেকে প্যারালাইসিস আর বিভিন্ন ধরনের সমস্যা হয়। তার জন্য আমরা একটা ভ্যাকসিনের আগে পূর্বে এডিথ্রি বা লাইসিভিট এরকম ওষুধ খাওয়াই। তো আজকে হচ্ছে আমাদের মুরগির বয়স 5 দিন। তো তার জন্য আমাদের দেখা যাচ্ছে যে মুরগির এই যেই রাউন্ড করে বেড়াটা করছিলাম, তো ওইটা একদম সম্পূর্ণ মানে মুরগি একটু বড় হয়েছে, তো তাই কাদা কাদা হয়ে গেছে। তো এই জায়গাটা আজকে একটু বাড়িয়ে দিব। আর জায়গাটা বাড়ানোর সাথে সাথে দেখুন লিটারগুলো অনেক ময়লা হয়ে গেছে, এই যে কত ময়লা উপরে, এই যে ময়লা। তো এই লিটারগুলো পরিষ্কার করে দিতে হবে আজকে, কারণ লিটারগুলো যদি পরিষ্কার না করি তাইলে দেখা গেছে আজকে হয়তো হালকা একটু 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 অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হইতেছে, কিন্তু আগামীকাল দেখা গেছে যে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আর অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হলে দেখা গেছে যে মুরগির পানি ধরবে, আর পানি ধরলে এই যে দেখা গেছে মুরগির নিচ দিয়ে এই যে এদিক দিয়ে কালো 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 হয়ে যাবে। তো তার জন্য এই মুরগির যেই লিটারটা এটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে। আর গ্যাস যাতে না হয় তার জন্য পর্দা ম্যানেজমেন্ট একটু ভালোভাবে করতে হবে। যে আমরা এখন বাজে হয়তো 1টা বাজে, তো আমরা এই চারদিকের পর্দা মোটামুটি নামিয়ে রাখছি, কারণ অ্যামোনিয়া গ্যাসগুলো যাতে বাইরে বের হয়ে যায়। আর সন্ধ্যা বিকাল আসরের পর পর হইলে আমরা পর্দাগুলো উঠিয়ে দিব, আর সকাল 10টা থেকে 11টার পর পর হইলে পর্দাগুলো নামিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এই যে দেখেন অবস্থা। আর এই খাবারের পাত্রগুলা আমরা একটা ভুল করছি, মানে হয়তো ভুলটা এখনো করতেছি। এই যে খাবার পাত্রগুলা সরাসরি লিটার উপরে না দিয়ে, দেখাই কিভাবে দিবেন। এই যে লিটারের উপরে না দিয়ে নিচে একটা কাঠ দিয়ে, এই যে এরকম ভাবে এই কাঠ দিয়ে আপনারা দিয়ে দিবেন, যাতে এই খাবারের উপরে যাতে ময়লা না পড়ে। আর পানির পাত্রের নিচে অবশ্যই অবশ্যই এই যে ইয়াটা প্লেটটা লাগানো হয় ওই প্লেটটা আবার দিয়ে দিবেন, কারণ মুরগিকে ময়লা পানি খাওয়াবেন না। আর পানিগুলো একটু আপনারা চাইবেন চেষ্টা করবেন চারবার, 4 থেকে 5, 3 থেকে 4 বার দেওয়ার জন্য, তাইলে বেটার।
আর রাত্রেবেলা একটু লেট করে পানি দেওয়ার চেষ্টা করুন, কারণ শীতের টাইম তো পানিগুলো একটু ঠান্ডা হয়ে যায়, তাই আর কি পানিটা একটু তাড়াতাড়ি মানে একটু লেট করে দেওয়ার চেষ্টা করবেন। তো সাথেই থাকুন, লিটারগুলো পরিষ্কার করে আর কীভাবে লিটারগুলো পরিষ্কার করবেন তাও দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর কীভাবে করতে হয় তাও আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, তার জন্য একটু বোরিং হবে না বা স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু কিছু ইনফরমেশন আছে ছোট ছোট যেগুলো আপনারা মিস করে যাবেন। তাহলে আপনার মুরগি পালনের ক্ষেত্রে হয়তো অনেক সময় বাধাগ্রস্ত হবেন। তো পরে বলবেন ভাইয়া আমি তো আপনার ভিডিও দেখছি, আপনি যা যা বলছেন তাই করছি, কিন্তু দেখা গেছে কিছু ছোট ছোট টিপস আছে যেগুলো থেকে আপনারা অনেক ভুলগুলো করে থাকেন। তাই এই ভুলগুলো যাতে না হয় ভিডিওটা স্কিপ করবেন না। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে হলে আমাদের পেজটা ফলো করে রাখুন। আর যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। 1 থেকে 30 দিন পর্যন্ত এই ব্রয়লার মুরগি পালনের জার্নিতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
এই যে সব কাজ শেষ করার পর ফাইনালি রেজাল্ট। এই যে মুরগির অবস্থা, সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এর মধ্যে একটু তাপ কম।